তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন।
তারেক রহমানের নাম উচ্চারণ করতে হলে অজু করবেন। মঙ্গলবার বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে কুমিল্লা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে এমন আপত্তিকর বক্তব্য দেন ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। উপদেষ্টাদের উদ্দেশ্যে তার এমন বক্তব্য দেশজুড়ে বিতর্ক ও সমালোচনার জন্ম দেয়। এর জেরে ওই বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন বরকতুল্লাহ বুলু। বুধবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এই মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন তিনি। গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে বুলু বলেন, কুমিল্লা মহানগর বিএনপির সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে আমার বক্তব্যের একটি জায়গায় তারেক রহমানের নাম উচ্চারণ করতে হলে অজু করবেন, এই কথাটি মনের অজান্তে বলে ফেলি। আমার বক্তব্যে এই বাক্যটি উচ্চারণ করা মোটেও শোভন হয়নি। আকস্মিকভাবে উচ্চারিত এ ধরনের বক্তব্যের জন্য দলের নেতাকর্মী, সমর্থক ও শুভানুধ্যায়ীদের মনে আঘাত হেনেছে। আমার এই বক্তব্যের সঙ্গে দলের নেতাকর্মীদের কোনো সম্পর্ক নেই। অজ্ঞানতাবশত ওই বক্তব্যের জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। কুমিল্লায় সেদিন বিএনপির এই নেতা আসলে কি বলেছিলেন? গণমাধ্যমে প্রচারিত তার বক্তব্যে শোনা যায়, তিনি বলছেন, আজ কিছু অবার্চীন নাবালক উপদেষ্টাদের বলতে শোনা যায়, জিয়াউর রহমান নেতা হলে ছেলেরাও কি নেতা হবে? আমি সেসব অবার্চীন নাবালক বাচ্চাদের বলতে চাই, Bangladesh এর মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান Bangladesh এর বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসনের ছেলে। শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করে করবেন। I B T V U S A, New York.